বাংলাদেশের ডুয়েল ব্যান্ডের জনপ্রিয় রাউটারের তালিকায় রয়েছে টিপি লিঙ্কের সি চুয়ান্ন রাউটারটি। টিপি লিঙ্কের সবচেয়ে কম বাজেটের ডুয়েল ব্যান্ডের রাউটার হচ্ছে এটি, এসি বারোশো সি চুয়ান্ন। এই রাউটারটি কিন্তু অসাধারণ রেঞ্জ দিয়ে থাকে। আমরা আজকে এই রাউটারটি আনবক্সিং করে আপনাদের সামনে দেখাবো। তো প্রথমে আপনারা প্যাকেট খুললে এরকম রাউটারটি পেয়ে যাবেন, সাথে কিন্তু একটি চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন বারো ভোল্টের এবং কিছু ইউজার ম্যানুয়াল কাগজ কিন্তু সাথে পেয়ে যাবেন। এছাড়া শর্ট একটি ল্যান্ড কেবল আপনারা পেয়ে যাবেন। তো আমরা রাউটারটি প্রথমে প্যাকেট থেকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে চার এন্টিনা বিশিষ্ট এই রাউটারটিতে কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসের দুইটা এন্টিনা রয়েছে এবং ফাইভ গিগাহার্টসের কিন্তু দুইটা এন্টিনা রয়েছে। আপনারা এই রাউটারটিতে কিন্তু খুব সুন্দরভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন টু পয়েন্ট ফোর গিগাহার্টসে এবং ফাইভ গিগাহার্টসে। একসাথে দুইটা এসএসআইডি শো করবে এই রাউটারটিতে। আমরা আজকে মোবাইল দিয়ে এই রাউটারটি কনফিগার করে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, টিপি লিঙ্কের সবচেয়ে কম দামের ডুয়েল ব্যান্ড রাউটার এটা। আপনারা এটা বাজার থেকে দুই হাজার টাকার আশপাশে কিন্তু এই রাউটারটা কিনে নিতে পারবেন। এই রাউটারে একটি ওয়ান পোর্ট রয়েছে এবং চারটি ল্যান্ড পোর্ট রয়েছে। চারটি ল্যান্ড পোর্টের মাধ্যমে কিন্তু আপনারা পিসি ল্যাপটপে সংযোগ দিতে পারবেন। এছাড়া ওয়ান পোর্টের মাধ্যমে আপনারা সরাসরি অনু থেকে সংযোগ করতে পারবেন। তো আমরা এই রাউটারটা প্রথমে পাওয়ার লাইন দিব এবং পাওয়ার লাইন দেওয়ার পরে কিন্তু আমরা মোবাইল দিয়ে কনফিগার করব। তো চলুন আমরা প্রথমে এই রাউটারটিতে পাওয়ার লাইনটা দিয়ে নেই। এই রাউটারে পাওয়ার লাইন দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আপনার মোবাইলের সামনে এসএসআইডিটি শো করবে। তো এই জন্য আমরা প্রথমে কিন্তু আমাদের হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেটা দিয়েই কনফিগার করব। তো প্রথমে আমরা মোবাইলের ওয়াইফাই অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পরে আমাদের যে টিপি লিঙ্কের যে এসএসআইডিটি শো করবে আমরা সেটাতে কিন্তু কানেক্ট করব। তো আপনি যদি প্রথম ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার টিপি লিঙ্কে কানেক্ট করার জন্য পাসওয়ার্ড শো করবে। তো এরকম পাসওয়ার্ড যদি আপনাকে সামনে শো করে তাহলে আপনি পাসওয়ার্ডটি কোথায় পাবেন? আপনি রাউটারের উল্টা পিঠে দেখবেন যে এখানে পিন নামে একটি অপশান লেখা রয়েছে। এখানে ছোট্ট অক্ষরে কিন্তু আপনার আট সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দেয়া রয়েছে। আপনি এই আট সংখ্যার পাসওয়ার্ডটা আপনার মোবাইলে উঠাই নেওয়ার পরে আপনি কানেক্ট করলে কিন্তু আপনার মোবাইলের সাথে রাউটারটি কানেক্ট হয়ে যাবে। তো আমার যে রাউটারটি রয়েছে, আমার রাউটারের যে পাসওয়ার্ডটি এখানে দেয়া রয়েছে রাউটারের উল্টা পিঠে, আমি কিন্তু এই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে নিয়ে কানেক্ট করে নিলাম। আপনারাও সেমভাবে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমার কাছে ক্রোম ব্রাউজার রয়েছে, এই জন্য আমি ক্রোম ব্রাউজারের ভিতরে এসে এই টিপি লিঙ্ক রাউটারের ডিফল্ট আইডি হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. এই ডিফল্ট আইডি দিয়ে কিন্তু আমরা টিপি লিঙ্ক রাউটারে প্রবেশ করব।
তো এই জন্য কিন্তু আমরা এই রাউটারের ডিফল্ট আইডিতে আমাদের মোবাইলে কিন্তু আমরা পাতিয়ে নিলাম। তারপরে আমরা কিন্তু ওকে করলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে টিপি লিঙ্কের কিন্তু হোম পেজ সামনে শো করেছে। এবার দেখেন এখানে কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড সেট করতে বলছে। আপনারা আপনার পছন্দ মতো আট সংখ্যার একটি অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি এখানে অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে নেওয়ার পরে কিন্তু আমি ওকে বাটনে ক্লিক করছি। এরপরে নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। নেক্সট পেজে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে টিপি লিঙ্কের পেজে কিন্তু এখানে নেক্সট একটি অপশান রয়েছে। আপনি চাইলে কান্ট্রি সিলেক্ট করতে পারেন, না হলে নাও দিতে পারেন। তো এরপরে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে টু পয়েন্ট ফোর গিগার এসএসআইডি আপনি নাম পরিবর্তন করতে পারবেন এবং নিচেই কিন্তু ফাইভ গিগাহার্টসের নামও কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। দুইটা এসএসআইডির নাম এবং দুইটা এসএসআইডির পাসওয়ার্ড কিন্তু আপনি আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন, অথবা সেম রাখলেও আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমি যেহেতু দুইটা এসএসআইডির পাসওয়ার্ড সেমই রাখছি, তারপরে আমি কিন্তু নেক্সট অপশানে ক্লিক করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো অপশান চুজ করে নেবেন। তো আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার রাউটারটা রিবোট নিয়ে নেবে। আপনার রাউটারটা রিবোট নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল থেকে ওয়াইফাই কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। আপনি পুনরায় আপনার রাউটারের সাথে আপনার মোবাইলটি কানেক্ট করার জন্য ওয়াইফাই অপশানে চলে যাবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি চেঞ্জ করেছেন সেটা কিন্তু এখানে অবশ্যই আপনাকে দিয়ে আপনার রাউটারের সাথে কানেক্ট করতে হবে। তো আমরা আবারও কিন্তু পুনরায় কানেক্ট করে নিয়েছি। এবার আমরা ক্রোম ব্রাউজারে চলে এসেছি, আবারও টিপি লিঙ্কের ডিফল্ট আইডিতে প্রবেশ করেছি। এরপর দেখেন আমরা সরাসরি কিন্তু এর ফার্মওয়্যারে প্রবেশ করব। তো এখানে আমার যে অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট করলাম, করার সাথে সাথে কিন্তু আমরা রাউটারের ফার্মওয়্যারের ভিতরে প্রবেশ করেছি। এবার আমাদের মূল কাজ বাকি রয়েছে। এখানে আমাদের দেখেন নেটওয়ার্ক অপশানের ভিতরে চয়েস করার পরে dynamic I P, static I P, P O P E রয়েছে। তো আমরা যেহেতু পিওপি লাইন চালাবো সেই জন্য আমরা পিওপি সিলেক্ট করে নিলাম এবং আমাদের যে ইউজার নেমটি রয়েছে এবং আমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে যেটা আইএসপি আমাদেরকে দিয়েছে আমরা সেটা পাতিয়ে দেওয়ার পরে কিন্তু সেভ অপশানে ক্লিক করে দিলাম। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এসএসআইডিটি সেভ হয়ে গেছে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সেটিংস রয়েছে। আপনারা কিন্তু খুব সহজে এই সেটিংসগুলো ঠিক করে নিতে পারবেন বা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের যে এসএসআইডি পাসওয়ার্ডগুলো আপনি যদি ভুলে যান তাহলে পুনরায় কিন্তু এখান থেকে আবারও সেট করে নিতে পারবেন। এরপরে নেক্সট যে অপশানে রয়েছে অপারেশনাল মোড, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট আছে, র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড রয়েছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার পছন্দ মতো আপনি এই রাউটারটা ব্যবহার করতে পারবেন, অথবা আপনি যদি সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবেন। এই রাউটারটা অটো রিবোট শিডিউল করা রয়েছে, এছাড়াও কিন্তু ব্লক আনব্লকের অপশান রয়েছে, এছাড়া ম্যাক অ্যাড্রেস, ম্যাক ফিল্টারিং সব কিছুই কিন্তু এই রাউটারের ভিতরে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি সব সময় ইলেকট্রিক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে।
অথবা ফেসবুকে। আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো আপনারা এই কম বাজেটের ভিতরে এই রাউটারটা কিনতে পারেন। এই রাউটারের রেঞ্জ কিন্তু অনেক বেশি রয়েছে, বাজেট হিসেবে রেঞ্জ কিন্তু অসাধারণ ছিল।